আমার সামনে দাঁড়িয়ে আছে লাকসাম বাইপাস CNG স্ট্যান্ডের সেক্রেটারি, না? সেক্রেটারি, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল মালেক।
আচ্ছা, এখানের পরিবেশ কেমন, মানে শৃঙ্খলা কেমন CNG স্ট্যান্ডের শৃঙ্খলা কেমন?
না, আলহামদুলিল্লাহ এই ঈদে আমাদের এখানে কোনো উচ্ছৃঙ্খল কোনো কিছু হয় নাই, যাত্রীও কোনো হয়রানি না। আর আমরা ড্রাইভাররাও মশলা দিলে আসি, ভাড়াও বরাবর, আমাদের এখানে কোনো এক টাকাও ভাড়া বাড়তি না। বিশেষ করে আমাদের স্ট্যান্ডের বড় নেতা যে সবুল্লা ভাই, রায়ন ভাই, তাদের নির্দেশে আমাদের 5টা স্ট্যান্ড 500টা স্ট্যান্ড নিয়ম মতন চলতে আছে। কারোর সাথে কোনো বাড়াবাড়ি বা মার্কেটিং কোনো কিছু নাই, যাত্রী হয়রানি বা যাত্রীদের সাথে দুর্ব্যবহার এগুলো আমাদের স্ট্যান্ডে চলে না। আর বিশেষ করে যাত্রীরা যদি কোনো অভিযোগ দেয়, আমাদের নেতা উনি সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দেয় বা যাত্রীদেরকেও বুঝিয়ে দেয়। আমাদের এখানে বাড়তি কোনো বাড়ানো হয় না। আর বিশেষ করে সবুল্লা ভাই সব কিছু নিয়ন্ত্রণ করতে আছে। সবুল্লা ভাই, রায়ন ভাই, তারা দুনো ভাই মিল্লা পুরা বাইপাস CNG stand 500টা নিয়ন্ত্রণ করতে আছে।
আচ্ছা, এখান থেকে ভাড়া কত কুমিল্লা CNG?
50 টাকা।
50 টাকা না?
জি।
আর না, লাকসাম থেকে নাঙ্গলকোট কত?
লাকসাম থেকে নাঙ্গলকোট 30 টাকা।
30 টাকা না? আর এখানে যেটা দাঁড়াইছে এটা কি? এটা
এটা নাতারফুট, নাতারফুটও 40 টাকা, নাতারফুটও 40 টাকা, খিলা 20 টাকা, টুবিরকে 30 টাকা।
30 টাকা না? এগুলো কি দাম বাড়ে কমে না সবসময় একরকম?
জি। না না না, সবসময় একবার, সবসময় একবার।
একরকম। হ্যাঁ।
রাতের 12টার পর যায় হয়তো 10 টাকা বাড়তি না যাত্রীদেরকে বলে বলে, কারণ যেদিকে গাড়িটা যায় খালি আসে তো, এই জন্য যাত্রীদেরকে বলে হয়তো রাত্রে 12টার পর যায় 10টা টাকা বাড়তি না, আর নয়তো এমনি কোনো ভাড়া বাড়তি নাই, সবসময় এক ভাড়া।
আচ্ছা, এখানে যারা আছে সবাই ড্রাইভার না?
সব ড্রাইভার, এখানে সব ড্রাইভার, এখানে আমার স্ট্যান্ডের ড্রাইভার, বিশেষ করে করিম ভাই আমারও সিনিয়র, উনিও ড্রাইভার, ওই নজু ভাই আমার ওস্তাদ হয়, উনিও ড্রাইভার, ওনারা সিনিয়র, অনেক সিনিয়র ড্রাইভার।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
না, বসুন, বসুন। আপনি ও মানে আবার ভোটে এসে না?
জি।
আপনাদের বাসা কোন জায়গায়?
আমাদের বাড়ি উত্তরকুল।
উত্তরবঙ্গ না?
জি।
এখন CNG স্ট্যান্ডের অবস্থা কি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই। হ্যাঁ, আচ্ছা, কোনো বিশৃঙ্খলা নাই তো?
জি। না, কোনো বিশৃঙ্খলা নেই।
ভাড়া কি আগের থেকে বেশি না কম?
না, আগের রেটই।
আগের রেটে আছে। হ্যাঁ?
জি।
ঈদ উপলক্ষে কি ভাড়া বেশি নিছে, এরকম কোনো কমপ্লেন আসছে?
না। না, আমার কাছে এই ধরনের কোনো কমপ্লেন আসে নাই।
কমপ্লেন আসে না। হ্যাঁ, মানে লাকসামের কি অবস্থা এখন?
না। আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই। হ্যাঁ, মানে আপনার কাছে কেউ কি কমপ্লেন জানাইছে
আমার কাছে এই ধরনের কোনো কমপ্লেন কেউ দেয় নাই।
ঈদে কেউ ভাড়া বেশি নিছে, এরকম কোনো কমপ্লেন আসে না?
না, আমার কাছে কোনো কমপ্লেন আসে নাই এই ধরনের।
আচ্ছা, আপনি কি পুরো স্ট্যান্ড মানে বাইপাস যে CNG stand আছে এটার দায়িত্ব আছেন?
না, শুধু লাকসাম টু বাঙ্গড্ডা রোড।
আচ্ছা, শুধু লাকসাম তো বাঙ্গড্ডা।
জি।
আচ্ছা, আপনার নাম কি জানি?
আমার নাম মোহাম্মদ জাফর ইকবাল।
জাফর ইকবাল। হ্যাঁ, আপনার কিছু বলার আছে?
আপাতত আমার কোনো কিছু বলার নাই।
না, আপনি তো এটার দায়িত্ব আছেন, আপনার ড্রাইভারদের প্রতি কিছু বলার আছে কি না? এটা
ড্রাইভারদের তো অবশ্যই আছে, ড্রাইভারদের যদি সুশৃঙ্খল থাকে, সুন্দরভাবে চলাফেরা করে, এটা আমি কামনা করি।
যদি এরকম কোনো কমপ্লেন পান যে আপনার ড্রাইভাররা ভাড়া বেশি নিছে, যাত্রীরা কমপ্লেন দিছে, কি পদক্ষেপ নেবেন?
অবশ্যই এটা সাথে সাথে সাংগঠনিক একটা ব্যবস্থা গ্রহণ তো অবশ্যই করবো।
কমপ্লেন দিলে সাথে সাথে ব্যবস্থা নেবেন।
অবশ্যই সাংগঠনিক একটা ইয়ে আছে না।
আচ্ছা, এছাড়া আর কোনো সমস্যা নাই তো CNG স্ট্যান্ডের?
না, আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা নেই।
ওনার কি ড্রাইভার না?
জি, ওনারা আমার লগের ড্রাইভার।
ওরা কোন জায়গার ড্রাইভার?
বাঙ্গড্ডা, মানে সাইড ভাগ করা আছে না?
জি অবশ্যই।
এক এক সাইডে এক একজনের দায়িত্ব পালন।
হ্যাঁ, জি জি জি।
ওই যে কুমিল্লা যিনি উনি আরেকজন, আর নাঙ্গলকোটে এটা আরেকজন।
জি। হ্যাঁ, নাঙ্গলকোটে আরেকজন।
টোটাল এখানে কয়জন দায়িত্বে আছে?
মোটামুটি টোটাল আমরা পাঁচজন দায়িত্বে আছি।
পাঁচজন। হ্যাঁ,
জি, পাঁচ স্ট্যান্ডে পাঁচজন।
পাঁচজন। হ্যাঁ, এগুলো কয়দিন পর পর চেঞ্জ হয় দায়িত্ব?
জি, 2 বছর পর পর
2 বছর পর পর নির্বাচন হয়, নির্বাচনের মাধ্যমে ভোটগুলা দেয় কারা?
নির্বাচনের মাধ্যমে এটা চেঞ্জ।
শুধু CNG ড্রাইভার?
শুধু CNG ড্রাইভাররা, শুধু CNG শ্রমিকরা।
শুধু CNG ড্রাইভার, শুধু শ্রমিক। হ্যাঁ, এছাড়া তো আর ভোট দেওয়ার ইয়ে নাই, এখতিয়ার নেই।
জি। না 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 না, আর কারো ভোট দেওয়ার
মানে CNG driver যারা আছে তারা ভোট দিয়ে যারা দাঁড় করাবো সে পাস হবে, এটাই তো নিয়ম।
ভোট দেবে। জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকে না ইনশাআল্লাহ।
আচ্ছা।
এটা বাংছে কেন?
এটা 5 তারিখে বাংলাদেশ।
5 তারিখে ভাঙা হয়েছে না?